এই এই আপু, এই শোনেন, এই শোনেন, এই রাখেন, এই এই রাখেন, এই যে আপনি অভদ্রতামি করতেছেন কেন? অটো রিক্সা নিয়ে আসছেন, আবার অভদ্রতামি করতেছেন। আপনি কেমন গালিগুলো দিতেছেন? আপনি কেমন গালিগুলো দিতেছেন? আপনি একজন মহিলা মানুষ হয়ে আপনি তো হাতও তুললেন, এটা কি ভদ্রতা? আর অটো রিক্সা নিয়ে আপনি ঢুকছেন কেন এখানে?
আমার কৈফত তোমার দিতে হইব না।
কেন? হ্যাঁ, এই আপনি করেন না, রাখেন। সার্জেন হইতে হইব। আপনি হাত নামান। হ্যাঁ, ওনার ব্যবহার দেখছেন? ওনার ব্যবহার আর ই দেখছেন? এই মেয়ে, আপনি কি লড়াইতেছেন? এই আপনি কি লড়াইতেছেন? আপনি কি লড়াইতেছেন? আপনি হাত লড়াইতেছেন? আপনি কি লড়াইতেছেন?
আসলে আপনারা ক্যামেরার সামনে যতটুকু দেখলেন, ক্যামেরার আড়ালেও অনেক কিছু এখানে ঘটে গেছে। যেমন আমি আসার সময় দেখলাম দুইটা স্টুডেন্ট আসতেছে একটা পায়ের রিক্সা দিয়ে। তো অটো রিক্সাটা ওই পায়ের রিক্সাটাকে একটু লাগিয়ে দেওয়ার পর তো একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতো গাড়িটা। তো ওই সময় স্টুডেন্টগুলা প্রতিবাদ করতে যায় অটো রিক্সাওয়ালার সাথে।
এই এই আপু, এই শোনেন, এই শোনেন, এই রাখেন,
তো পায়ের রিক্সাওয়ালাও প্রতিবাদ করতে যায়, তো দুইজনের হাতাহাতি হয়ে যায়, অটোরিকশা এবং পায়ের রিক্সা দোনোজনেরই।
এই রাখেন।
তো এই মহিলাটা আবার কি করলো, অটোরিকশার যাত্রী ছিল, তো উনি আবার অটোরিকশার পক্ষ নিচ্ছিল।
এই যে আপনি অভদ্রতামি করতেছেন কেন? অটো রিক্সা নিয়ে আসছেন, আবার অভদ্রতামি করতেছেন।
তো অটোরিকশার পক্ষ নিয়ে তো উনি বলতেছে যে আমি ফিরিয়ে দিচ্ছিলাম।
আপনি কেমন গালিগুলো দিতেছেন?
তো আসলে ফিরিয়ে দিচ্ছিল, উনি এরকম গালিগালাজ করে তো আর ফিরিয়ে দেওয়া হয় না।
আপনি কেমন গালিগুলো দিতেছেন? আপনি একজন মহিলা মানুষ হয়ে
আসলে থামিয়ে দিতে হইলে তো এরকম গালিগালাজ করতে হয় না, তো একটু বুঝিয়ে শুনিয়ে বললেই তো হয়ে যায়।
আপনি তো হাতও তুললেন, এটা কি ভদ্রতা?
তো উনি প্রকাশ্যে এরকম বিশ্রী ভাষায় কথা বলতেছিল। তো এটা দেখে আর কি আমি আবার গাড়িটাকে ঘুরিয়ে আর কি এসে ওনাদেরকে একটু বুঝিয়ে বলতে চাইছিলাম।
আর অটো রিক্সা নিয়ে আপনি ঢুকছেন কেন এখানে? কেন?
তো ওনাকে বললাম যে আপনি অটোরিকশা নিয়ে কেন আসছেন রাস্তায়?
এই আপনি করেন না, রাখেন।
তো উনি বলতেছে আমাকে যে আপনাকে এটার কৈফিয়ত আমার দিতে হবে না।
সার্জেন হইতে হইব।
তো
আপনি হাত নামান।
এটা নিয়ে আমার পিছনে আরেকজন ছিল, তো আমার চাচা, তো উনি আবার হাত নাড়াইছে বিদায় ওনার সাথে লেগে গেল।
হ্যাঁ,
মানে ওনাদের আজকে মেজাজই ছিল অন্যরকম যে কারো না কারোর সাথে ঝগড়া করবে ওনারা।
ওনার ব্যবহার দেখছেন? ওনার ব্যবহার আর ই দেখছেন?
তো এই নিয়ত নিয়েই ওনারা বের হয়েছিল।
এই মেয়ে, আপনি কি লড়াইতেছেন? এই আপনি কি লড়াইতেছেন?
তো আসলে অন্যায় করতেছে, অন্যায়ের প্রতিবাদ করতে গেল মানুষ আবার আপনার সাথে আইসা ঝগড়া করবে।
আপনি কি লড়াইতেছেন? আপনি হাত লড়াইতেছেন? আপনি কি লড়াইতেছেন?
তো এখন বুঝেন যে অন্যায়ের কোনো প্রতিবাদ করার কোনো দরকারই নেই এই দেশে।